আজকের পর্বে আমি আপনাদেরকে চমৎকার একটা দারুণ জিনিস দেখাবো, যেটা কিন্তু সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। তো আজকে আমি আপনাদেরকে রেডিয়াম পাউডার দেখাবো। আর এই রেডিয়াম পাউডারের বিশেষত্ব হচ্ছে এটা অন্ধকারে আলো জ্বলে। তো রেডিয়াম পাউডারটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, সেটা কিন্তু আমি একবার বললাম, কারণ আমি এতদিন খুঁজেছি, আমি এতদিন পাইনি। তো আজকে আমি যেহেতু রেডিয়াম পাউডার কিনতে পেরেছি, তো চিন্তা করলাম আমার যে গেঞ্জিটা পেইন্ট করছি সেই গেঞ্জির ফুলগুলোর মাঝখানে আমি যদি একটু রেডিয়াম দিয়ে দিই, তাহলে আমি গেঞ্জিটা যখন পরবো তখন অন্ধকারে কিন্তু গেঞ্জি থেকে আলো বের হবে। আর ক্যামেরাতে আমি আলোটা আপনাদেরকে বেশি একটা বোঝাতে পারি নাই, বাট এটা যখন খালি চোখে আমি দেখেছি, খালি চোখে কিন্তু মাশাআল্লাহ অনেক আলো। আপনারা কিন্তু চাইলে রুমের দেয়ালের ভিতরে সুন্দর লতা পাতা ফুল পেইন্ট করেও কিন্তু পেইন্ট করার সময় আপনার রঙের সাথে রেডিয়াম মিশিয়ে দিলে কিন্তু সেই লাইট বন্ধ করার সাথে সাথে কিন্তু সেই রেডিয়াম, যতটুকু রেডিয়াম রং দিয়ে আপনারা পেইন্ট করবেন রেডিয়াম পাউডার ইউজ করে, সেই অংশটুকু কিন্তু খুব সুন্দর আলো জ্বলবে। তো অনেকেই জিজ্ঞাসা করতে পারেন যে আপু আপনি যে রেডিয়াম রংটা ব্যবহার করছেন এই রেডিয়াম রংটা কি উঠে যাবে? তো আপনারা ভালো মতো খেয়াল করলে দেখতে পারবেন আমি রেডিয়াম রংটা আমার পেইন্টের উপরে দেওয়ার পর আমি আবার তুলি দিয়ে কিন্তু সুন্দর করে রেডিয়ামের রংটা কিন্তু আমি সেট করে দিচ্ছি। রংটা যখন সেট করে দিব তখন কিন্তু আর রেডিয়ামটা পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো আপনারা কিন্তু চাইলে রুমের দেয়ালে, আপনারা তারপরে রুমের সিলিংয়ে, বিশেষ করে রুমের সিলিংয়ে আপনারা তারা করার জন্য কিন্তু, তারা ড্র করার জন্য কিন্তু আপনারা এই রেডিয়াম পাউডারটা নিয়ে নিতে পারেন। রাতে যখন রুমের লাইট বন্ধ করে দিবেন, দেখবেন যে তারার মতো জ্বলছে ঘরের ভিতরে রেডিয়ামটা, অনেক সুন্দর লাগবে। তো আমি অনেক অনেক খুঁজেছি, অনেক অনেক খোঁজার পরে আমি এই রেডিয়াম পাউডারটা আমি পেয়েছি সাত্তার এন্টারপ্রাইজে। তো আপনারাও কিন্তু নিয়ে নিতে পারেন। আপনাদের চাদর, গেঞ্জি, তারপর শাড়ি, থ্রি পিস বা আপনারা যেই কোনো পেইন্ট, বিশেষ করে যারা পেইন্টিংয়ের কাজ করেন তারা কিন্তু এই রেডিয়ামটা আপনাদের পেইন্টেও কিন্তু ব্যবহার করতে পারেন। তাহলে কিন্তু লাইট অফ করার সাথে সাথে আপনাদের পেইন্টটা কিন্তু খুব সুন্দর আলো ছড়াবে। তো আমি আপনাদেরকে একটুখানি দেখাবো একটা ঝলক যে কেমন দেখা যায়। যদিও এই ক্যামেরাতে আমি খুব ভালো মতো আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ খালি চোখে আলোটা খুব সুন্দর বোঝা যায়, কিন্তু ক্যামেরা চোখে আলোটা অত বেশি একটা আসে না। তো যাই হোক, আমি তো রেডিয়াম রং পেয়ে ভীষণ খুশি, রেডিয়াম পাউডারটা পেয়ে। তো আপনারা কোথা থেকে নিতে পারবেন অনেকেই জিজ্ঞাসা করবেন, তো আমি চিন্তা করলাম আপনাদেরকে রেডিয়াম রংটা সম্পর্কে একটু জানিয়ে দিই, আর কোথায় পাবেন সেটাও জানিয়ে দিই, কারণ অনেকেই কিন্তু এই প্রোডাক্টটা খুঁজছেন কিন্তু পাচ্ছেন না। তো সেই জন্য আমি সন্ধানটা দিয়েই দিচ্ছি। দেখেন আলোটা বন্ধ করলে এরকম করে কিন্তু রেডিয়াম জ্বলে উঠবে। তো আপনারা সাত্তার এন্টারপ্রাইজ থেকে কিন্তু এই রেডিয়াম পাউডার রঙগুলো নিতে পারবেন। আমার যত রকমের ক্রাফটগুলো আমি করি সবই জুয়েলারি, তারপর হচ্ছে বিভিন্ন রং, পেইন্ট, তারপর হচ্ছে ক্যানভাস, এগুলো সব কিন্তু আমি সাত্তার এন্টারপ্রাইজ থেকে কালেকশন করি। তো সাত্তার এন্টারপ্রাইজে কিন্তু রেজিনও পাওয়া যায় এবং লিপ্পান আর্টের A to Z সব প্রোডাক্টগুলো পাওয়া যায়। তো আপনারা চাইলে কিন্তু এই আমার যে ম্যাজিক্যাল যে প্রোডাক্টটা আমি আপনাদেরকে দেখালাম রেডিয়াম পাউডার, সেটাও কিন্তু আপনারা সাত্তার এন্টারপ্রাইজ থেকে কালেক্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা যদি আপনাদের কাছে মনে হয় যে না খুব ভালো হয়েছে, রেডিয়াম পাউডারটা পাওয়া গেল, তাহলে কিন্তু ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।